নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ভর্তা রেসিপি শেয়ার করছি, যেটা বানানো খুব সহজ আর ভীষণ টেস্টি। আর ভর্তাটা তৈরি হবে একটা এমন জিনিস দিয়ে যেটা সাধারণত আমরা রান্নাই করি না, ফেলে দিই। আজকে তৈরি করব চাল কুমড়োর খোসা ভর্তা। চাল কুমড়ো তো আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি, তবে খোসাটা সবসময় আমরা রান্না কিন্তু করি না। একবার এইভাবে খোসা ভর্তাটা বানিয়ে দেখবেন, পুরো ভাত এটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয়। আর বানানোও কিন্তু খুব সোজা। তো আসুন দেখে নিই রেসিপিটা। চাল কুমড়োর খোসা এরকম মোটা মোটা করে একটু কেটে নিয়েছি। আর কড়াইতে জল দিয়ে লবণ হলুদ দিয়ে জলটা গরম হয়ে গেলে খোসাগুলো দিয়ে মিডিয়াম হিটে মোটামুটি 15 মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিয়েছিলাম। এখন গ্যাসটা অফ করে দিয়েছি। জলটা কিন্তু এমনই দেওয়া হয়েছিল যাতে করে খোসাটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও কিন্তু প্রায় মরে এসছে। এখন খোসাটা একটু ঠান্ডা করে নেব আর তারপরে নিয়ে নিয়েছি ব্লেন্ডার জারে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। আর যেহেতু আমি এটা একদম নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য নারকেল দিলাম। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনও দিতে পারেন। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর দেখুন আমি একদমই মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর যেহেতু আমি চাল কুমড়ো খোসাটা সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়েছিলাম, সেজন্যে খোসার রঙটা এরকম হলুদ হলুদ হয়েছে। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। এটা আমার গার্নিশিংয়ের কাজে লাগবে। দিয়ে দিয়েছি 1 চা চামচ কালো জিরে। কালো জিরেটা বেশ একটুখানি ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে এখন ভেজে নিতে হবে। আর আঁচটা কিন্তু এখন একটুখানি হাই করে দিয়েছি প্রথম দিকে, তারপরে আঁচটাকে মিডিয়াম করে দেবো। আর একদম খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না শুকনো শুকনো হয়ে যায় আর কড়াই থেকে উঠে উঠে আসে। এখন দেখুন বেশ খানিকটা শুকনো হয়ে গেছে। দিয়ে দিয়েছি আন্দাজ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটুখানি চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। লবণটা চেক করে নেবেন, আমার কিন্তু কোনো লবণ লাগেনি, তার কারণ আমি চাল কুমড়ো খোসা সেদ্ধ করা জলটা একদমই ফেলে দিইনি। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি ধনে পাতা কুচি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনার কাছে যদি ধনে পাতা থাকে তাহলে দেবেন, না থাকলেও কোনো ক্ষতি নেই। আর এখন দেখুন মিশ্রণটা বেশ শুকনো হয়ে এসছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো আর এটাকে ইচ্ছে মতো সাজিয়ে পরিবেশন করব। গরম ভাতে শুকনো শুকনো খেয়ে দেখবেন একবার, অপূর্ব লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার।